হ্যালো বন্ধুরা, welcome to my channel Golpo Probaho. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। মা সরস্বতীর আশীর্বাদে আপনাদের সবার জীবন জ্ঞানে বুদ্ধিতে উজ্জ্বলিত হয়ে উঠুক। আর এদিকে দেখুন, রায়ের পাশের বাড়িতে ঠাকুর দেখতে গেছে। আর আমাদের সেরকম কিছু প্ল্যান নেই আজকে, সারাদিন ঘরে বসেই কেটে গেছে। তাই সন্ধেবেলা মনে হলো কিছু একটা খাই, ভাবনা মতন মিষ্টি আর একটু স্ন্যাক্স অর্ডার করে দিলাম। এই নলেন গুড়ের চমচম আর বালুশাহি অর্ডার করেছি মিষ্টিতে। এই দেখুন, ছোট সাইজের বালুশাহি। আর স্ন্যাক্সে অর্ডার করেছি সিঙ্গাড়া আর মোচার চপ। চা অলরেডি বসিয়েও দিয়েছি, স্ন্যাক্সও চলে এসছে, এবার স্ন্যাক্স করব। এবার দেখি কি করা যায়, এর পরের প্ল্যান কি। আগে তো স্ন্যাক্সটা করি। তো স্ন্যাক্স করে নিয়ে হঠাৎ করে মনে হলো যে পাশের মন্দিরে, মনে হলো বলাটা ভুল, ছাদে গিয়ে দেখলাম লেজার লাইট পড়ছে। তখনই মনে হলো যে আরে আজকে তো মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান উৎসব আছে। তো মাকে বললাম চলো যাই। মা বলে আমি কোনো দিন যাইনি, চলো না যাই। তো সেই মতন মা, আমি আর রাই বেরিয়ে চলে এলাম। যেহেতু বাড়ির কাছে তাই আর মানে কারোর ওপরে না নির্ভর করে চলে এলাম। এই দেখুন মন্দিরটা কীরকম সেজে উঠেছে দেখুন। এই হলো মা ত্রিপুরা সুন্দরী মন্দির। এই মন্দির আমার কাছে ভীষণ আবেগের, কারণ আমার বিয়ে হয়েছে এখানে। মায়ের রূপ দেখুন কি সুন্দর লাগছে না। যারা মেট্রো করে আসবেন, কবি নজরুল মেট্রো স্টেশনে নেমে বোড়ালের অটো ধরবেন। বোড়ালের অটো ধরে বোড়াল হাই স্কুলের সামনে নামবেন, নেমে ডান হাতে এলেই মা ত্রিপুরা সুন্দরী মন্দির। এটি একটা স্মৃতিতোরণ হয়েছে। আর বাগানগুলো দেখুন, ফুলের বাগানগুলো কি সুন্দর। আজকে প্রচুর লোকের সমাগম এখানে। আমি আগে কখনো আসিনি। আমি এখানে বিয়ে হয়ে এসেছি, 5 বছর হতে চললো, কখনো আসিনি। এই প্রথমবার এসেছি, আমারও বেশ ভালো লাগছে। এত কাছে এরকম একটা মন্দির আছে, সেই বিয়েতে মানে বিয়ে হয়েছিল, তারপর মাঝে আগে কোনোদিন এরকম বাৎসরিক অনুষ্ঠানে আসা হয়ে ওঠেনি। আর এই হলো শিব মন্দির। এই বিল্ডিংটা নতুন হয়েছে, শ্রদ্ধাঞ্জলি। দেখুন এই বিল্ডিংটা দেখুন, আমিও দেখি আপনারাও দেখুন। আর এই দেখুন মেলায় এসে রাই মাম্মামের কাছ থেকে একটা বেলুনও নিয়ে নিয়েছে।
বিশাল বড়, দেখুন যতটা আসছে আমি পুরোটা নিচ্ছি। এখানে দুটো লিভিং রুম আছে, drawing room, sofa, centre table, TV, আর এই হলো রুম, বেড। এই বিল্ডিংটা একটু ঘুরে দেখি, আর তত সময় আপনারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। এ দেখুন, এদিকে একটা ব্যালকনিও আছে, বেশ সুন্দর। এটা মন্দিরের পেছন দিক। দেখুন চারিদিকটা কি সুন্দর সেজে উঠেছে। আর এদিকে এই ভোগের রান্নাও হচ্ছে আর বাউলের গানও হচ্ছে। দেখুন বাউল গান হচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।